বন্ধুরা, আমরা আগের দিন ভূগোল বিষয়ের suggestion দিয়েছিলাম। আজকের এই ভিডিওতে আমরা তোমাদের জীবনবিজ্ঞান যে বিষয়টি রয়েছে তার থেকে সমস্ত ধরনের প্রশ্নগুলো আমরা তোমাদের দেখিয়ে দিচ্ছি। তো আজকের এই ভিডিওটা থেকে সেই প্রশ্নগুলো তোমরা অবশ্যই পুরোটা খাতায় টুকে নেবে এবং যে প্রশ্নগুলোকে দেখাবো আমরা সেই প্রশ্নগুলো অবশ্যই তোমরা কিন্তু লিখে মুখস্থ করার চেষ্টা করবে। এই প্রশ্নগুলো 2025 সালের জন্য প্রচণ্ড গুরুত্বপূর্ণ হতে চলেছে। তো 2025 সালের ছাত্রছাত্রীরা যারা মাধ্যমিক জীবন বিজ্ঞান নিয়ে ভয় পাচ্ছ, তারা আমাদের এই suggestion টা একবার ফলো করো। কথা দিচ্ছি, পরীক্ষার পর তোমরা অবশ্যই আমার সাথে হাসি মুখেই দেখা করবে, তার কারণ প্রশ্নগুলো কমন আসতে চলেছে। তো পুরো ভিডিওটা দেখে নাও এবং ভিডিওর শেষে তোমাদের জন্য একটা রয়েছে চমৎকার টিপস।
সব suggestion দেওয়া সম্ভব নয়, সেই কারণে আমরা তোমাদের এই ভিডিওতে জীবনবিজ্ঞানের 2 থেকে 3 মানের যে প্রশ্নগুলো রয়েছে সেইগুলো চ্যাপ্টার ওয়াইজ suggestion দিয়ে দিচ্ছি। জীবজগতের নিয়ন্ত্রণ ও সমন্বয়তে প্রথম প্রশ্ন, সংবেদনশীলতা বা উত্তেজিত বলতে কী বোঝো? বন্ধুরা, 19শে ফেব্রুয়ারি কিন্তু পরীক্ষা, ভালো করে পড়াশোনা করো, যে প্রশ্নগুলো দিচ্ছি সেগুলো পড়ো। স্পর্শ করলে লজ্জাবতী গাছের পত্রগুলি নুয়ে পড়ে কেন? ন্যাস্টিক ও ট্যাকটিক চলনের পার্থক্য, অক্সিন হরমোনের ভূমিকা, কৃষিবিদ্যায় সাইটোকাইনিন হরমোনের ব্যবহার, উদ্ভিদ ও প্রাণী হরমোনের 3টি পার্থক্য, অগ্রপিটিউটারি গ্রন্থি থেকে নিঃসৃত দুটি হরমোনের নাম ও তাদের কাজ লেখো। তারপর থাইরয়েড গ্রন্থির অবস্থান ও খরিত 3টি হরমোনের নাম উল্লেখ করো। এগুলো যেগুলো যেগুলো বলছি সেগুলো লিখে নাও। এবং বলি 19শে ফেব্রুয়ারি কিন্তু এই লাইফ সায়েন্স পরীক্ষা। সন্তরণের ক্ষেত্রে মাছের পাখনার ভূমিকা, মানুষের গমনে হাতের ভূমিকা, মানুষের কাছের বস্তু দেখার সময় কিভাবে চোখ উপযোজিত হয় ব্যাখ্যা করো। উদ্ভিদ কীভাবে সাড়া প্রদান করে, চা গাছের পার্শ্বীয় শাখা সৃষ্টির জন্য অগ্রমুকুল প্রতিনিয়ত ছাঁটা হয় কেন, একটি সহজাত একটি অভ্যাসজাত প্রতিবর্ত ক্রিয়ার উদাহরণ দাও। প্রেস বায়োপিয়া কেন হয়, ক্যাটারাক্ট বা চোখে ছানি পড়ার কারণ কি, মাছের গমনে পটকার ভূমিকা, ট্রপিক চলনে দুটি পার্থক্য, ফোটোট্রপিক চলন বলতে কী বোঝো, উদ্ভিদ হরমোনকে রাসায়নিক দূত বলে কেন, শুক্রাশয়কে মিশ্রগ্রন্থি বলে কেন, কৃষিকাজে জিব্বেরেলিন হরমোনের ব্যবহারিক প্রয়োগ, উদ্ভিদ অঙ্গজ জননে ব্যবহৃত দুটি কৃত্রিম হরমোনের নাম। জীবনের প্রবাহমানতা সেকেন্ড চ্যাপ্টার, সেখান থেকে প্রশ্ন আসবে। মিশ্রগ্রন্থি কাকে বলে উদাহরণ দাও, হরমোন ও স্নায়ুর মধ্যে পার্থক্য, ক্রসিং সিনড্রোম কি, গ্লুকাগনকে ইনসুলিন এর বিপরীত হরমোন বলে কেন, জরুরিকালীন হরমোন কাকে বলে কেন, স্নায়ুতন্ত্রের গঠনমূলক কার্যমূলক উপাদানের নাম, উপযোজন কাকে বলে, দ্বিপদ গমন বলতে কী বোঝো, পাখির উড্ডয়ন পেশির ভূমিকা কি, সাইনোভিয়াল সন্ধি কাকে বলে উদাহরণ দাও, জিব্রেলিন সাইটোকাইনিন হরমোনের দুটি গঠনগত পার্থক্য লেখো, ফিডব্যাক পদ্ধতি বলতে কী বোঝো, ইস্ট্রোজেন প্রজেস্টেরনের হরমোনের একটি উৎসগত একটি কার্যগত পার্থক্য লেখো, মায়োপিয়া রোগ কেন হয়, এর প্রতিকার উপায় কি, অ্যাক্সন ও ডেন্ড্রনের দুটি গঠনগত কার্যগত পার্থক্য লেখো। এরপর বলি বন্ধুরা জনন চ্যাপ্টার থেকে, জনুক্রম চ্যাপ্টার থেকে কী কী আসবে দেখে নাও। জনন চ্যাপ্টার থেকে 2-3 মানে যা যা আসতে পারে, জনন কাকে বলে, জননের সংজ্ঞা, একই প্রশ্ন, জীবের অযৌন জনন পদ্ধতি আসতে পারে, অঙ্গজ জনন পদ্ধতি, তারপর উদ্ভিদের সেটা, জনুক্রম কাকে বলে, কীভাবে জনুক্রম সম্পন্ন হয়, ফার্নের জনুক্রম রেখাচিত্রের সাহায্যে দেখাও, আদর্শ ফুলের বিভিন্ন অংশ চিত্রসহ বর্ণনা করো, পরাগযোগ কাকে বলে? পরাগযোগ ও ইতর পরাগযোগের পার্থক্য লেখো। সপুষ্পক উদ্ভিদের নিষেক প্রক্রিয়া ব্যাখ্যা করো। এরপর বৃদ্ধি ও বিকাশের মধ্যে পার্থক্য কী? বৃদ্ধির দশাগুলো কী কী আলোচনা করো। মানব বিকাশের বিভিন্ন দশাগুলো কী কী? বংশগতি ও কয়েকটি সাধারণ জিনগত রোগ থেকে প্রথম প্রশ্ন, ক্রোমোজোমীয় মিউটেশন কাকে বলে? তারপর মেন্ডেলের প্রথম সূত্র কী? স্বাধীন বিন্যাসের সূত্র কী? টেস্ট ক্রস কী? সংকরায়ন কী? ব্যাক ক্রস কী? সহপ্রকটতা কী? প্রকরণ কী? ইমাস্কুলেশনস কী? থ্যালাসেমিয়া রোগের লক্ষণ কী? থ্যালাসেমিয়া রোগটি পুরুষদের ক্ষেত্রে বেশি দেখা যায় কেন? পুরুষদের হেটারোগ্যামেটিক লিঙ্গ বলে কেন? তারপর জিন ও অ্যালেলের মধ্যে যে পার্থক্য, সেই পার্থক্যটা লেখো। এই প্রশ্নটা কিন্তু প্রচণ্ড গুরুত্বপূর্ণ। হিমোফিলিয়া কি? বন্ধ্যাত্বতার কারণ কি? জিন ও অ্যালিলের মধ্যে প্রভেদ বা পার্থক্য কী? তারপর মেন্ডেলকে জিন তত্ত্বের জনক বলে কেন? স্ত্রী লোকেদের হেমোট্যাকটিক ফিমেল বলে কেন? বংশগতির প্রকট গুণ বলতে কী বোঝো? উদাহরণ দাও। বেটে মটর গাছগুলো সবসময় খাঁটি উক্তিটির তাৎপর্য কী? একটি ক্যাপিটাল টি টি জেনোটাইপ যুক্ত মটর উদ্ভিদের আর capital T small T genotype যুক্ত মটর উদ্ভিদের সংকরায়ন ঘটালে প্রথম অপত্য জনিতে শতকরা কত ভাগ লম্বা প্রলক্ষণযুক্ত উদ্ভিদ পাওয়া যাবে বলে ব্যাখ্যা করো। অসম্পূর্ণ প্রকটতার ক্ষেত্রে এক সংকরায়ন পরীক্ষার F2 জনুতে ফিনোটাইপ ও জিনোটাইপ অনুপাত কী হবে? মেন্ডেলের দ্বিসংকর জনন পরীক্ষায় F1 জনুতে উৎপন্ন সংকর উদ্ভিদ capital Y small Y capital R small R থেকে সকল সম্ভাব্য গ্যামেটগুলি কী কী হতে পারে? অভিব্যক্তি অভিযোজনে বন্ধুরা কী কী আসবে দেখে নাও। সেখানেও কিন্তু প্রচণ্ড গুরুত্বপূর্ণ প্রশ্নগুলোকে আমরা কিন্তু মার্কিং করে রেখে দেওয়ার চেষ্টা করছি, যেগুলো প্রচণ্ড গুরুত্বপূর্ণ তোমাদের পরীক্ষায় আসার জন্য। এর পাশাপাশি বলো এই যে প্রশ্নগুলি রয়েছে, মানুষের কক্সেসকে নিষ্ক্রিয় বলে কেন, কোয়াজারভেটের উৎপত্তি কী হয়েছিল, মরু অঞ্চলে ক্যাকটাসের পাতায় কী পরিবর্তন দেখা যায়, তারপর সুন্দরী গাছের লবণ, এইগুলো কিন্তু প্রচণ্ড কিন্তু ইম্পর্টেন্ট প্রশ্ন, তাই বারবার করে তোমাদের পড়তে বলছি। এরপর আমরা দেখে নেবো আরও কিছু প্রশ্ন এই চ্যাপ্টার থেকেই। তো উটের এই প্রশ্নটা কিন্তু প্রত্যেকবার দেয় একটা করে, তাই আমি বলবো এটা ল্যামার্কের সূত্র, পায়রার দেহে বায়ুথলি, মাছের দেহে পটকার ভূমিকা, ক্যাকটাসের দুটি শারীরবৃত্তীয়, এই চারটে পাঁচটা প্রশ্নের মধ্যে আসবেই একটা না একটা। তারপর কি এই কটা প্রশ্ন আছে দেখে নাও। শিম্পাঞ্জির খাবার জন্য উই পোকা শিকার করতে তার সাহায্য করো, ব্যাখ্যা করো। তারপর আরও প্রশ্ন আছে, নিচ থেকে উপরে যাচ্ছে স্ক্রিনে, তোমরা কিন্তু পারলে দেখে নিতে পারো। পরিবেশ তার সম্পদ তাদের সংরক্ষণ থেকে যে যে প্রশ্নগুলো ইম্পর্টেন্ট সেই প্রশ্নগুলো দেখাচ্ছি। তারপর দেখে নাও, এই প্রশ্নগুলো কিন্তু পরিবেশ থেকে, পরিবেশ তার সম্পদ তাদের সংরক্ষণ থেকে ইম্পর্টেন্ট। এই প্রশ্নগুলোর উত্তর যারা যারা চাইছো তারা অবশ্যই আমাদের suggestion কিনে নিতে পারো মাত্র 100 টাকার বিনিময়। এবং আমাদের এই ভিডিও যদি 30 তারিখে 31 তারিখের মধ্যে দেখে এই ভিডিও দেখে তোমরা আমাকে কমেন্ট করে কিনতে চাও তাহলে অবশ্যই তোমরা করতে পারো। সেখানে করলে কিন্তু 50% ডিসকাউন্ট কিন্তু তোমরা পেয়ে যাবে। তো এই প্রশ্নগুলো যেগুলো যেগুলো দেখানো হচ্ছে খুবই ইম্পর্টেন্ট প্রশ্ন, বিভিন্ন অভিজ্ঞ টিচার দ্বারা তৈরি করা হয়েছে এই suggestion টি। এই suggestion পড়লে তোমাদের কোথাও কোনো রকম সমস্যা হবে না। এরপর 5 মানের যে প্রশ্নগুলো দেখে নেবো সেক্ষেত্রে তোমাদের 5 নাম্বার সম্ভাবনাটা তোলা বেড়ে যাবে। তো প্রথম চ্যাপ্টার থেকে 5 মানের কী কী প্রশ্ন আসবে চলো জেনে নিই। প্রথম প্রশ্ন এটা আসবে প্রথম চ্যাপ্টার থেকে। 2 নাম্বার প্রশ্ন কী আসবে? হরমোন উৎসেচকের পার্থক্য।
বিষয়ে উৎস, ক্রিয়া, বৈশিষ্ট্য, উদ্ভিদের বৃদ্ধিতে অক্সিন হরমোনের তিনটি ভূমিকা কিন্তু তোমাদের চলে আসবে, ভাবো এসে গেছে। 3, 4, 5 এই তিনটি প্রশ্নও কিন্তু খুব গুরুত্বপূর্ণ 5 নাম্বারের প্রশ্নের ক্ষেত্রে তোমাদেরকে লিখে নেওয়ার জন্য অনুরোধ করছি। 5 মানের প্রশ্নের ক্ষেত্রে 3 নাম্বার, 4 নাম্বার, 5 নাম্বার এই কটি প্রশ্ন খুব গুরুত্বপূর্ণ। এরপর অভিব্যক্তি, অভিযোজন এই চ্যাপ্টার থেকে কোন প্রশ্নগুলো ইম্পর্টেন্ট দেখো, প্রথমে 1, 2, 3 এই প্রশ্নগুলো কিন্তু খুব গুরুত্বপূর্ণ, তোমাদের 90% ধরো এসে গেছে অলরেডি, তাই তোমাদেরকে বলবো এগুলো পড়ে নিতে। এরপর 4, 5, এরপর 4, 5টার মধ্যে আমি তোমাদেরকে বলবো যে 4-এর প্রশ্নটা বাদ দিয়ে 5-এরটা পড়ার জন্য। এরপর বংশগতি কয়েকটি সাধারণ জিনগত রোগ থেকে যে প্রশ্নগুলো আসবে তার মধ্যে যে যে প্রশ্নগুলো আমি তোমাদের পড়তে বলবো, প্রথম প্রশ্নটা পড়বে, দ্বিতীয়টা হচ্ছে থ্যালাসেমিয়াটা পড়বে এবং মানুষের লিঙ্গ নির্ধারণে এই প্রশ্নটা পড়বে। যেটা বাদ দেবে সেটা হলো মেন্ডেলের সাফল্যের কারণগুলো বাদ দিয়ে দেবে। এরপর তোমাদেরকে বলবো পরিবেশ তার সম্পদ সংরক্ষণ থেকে 5 মানের যে প্রশ্নগুলো পড়বে সেগুলো হচ্ছে প্রথম প্রশ্ন বাদ দিয়ে দেবে, দ্বিতীয় প্রশ্নটা পড়বে, তৃতীয় প্রশ্নটা পড়বে, ঠিক আছে, বোঝা গেল। এরপর চতুর্থ, পঞ্চম আর ষষ্ঠের মধ্যে কোনটা কোনটা পড়বে লিখে নাও পারলে। এই যে সুন্দরবনের পরিবেশগত সমস্যা, এটা নিয়ে প্রচণ্ড ইম্পর্টেন্স রয়েছে। পরিবেশ কি এইটা আসবে, আর নাইট্রোজেন চক্রটা আসবেই আসবে, ঠিক আছে। এই প্রশ্নগুলো কিন্তু পড়বে। 7, 8-এর মধ্যে তোমাদেরকে বলবো 7-এর প্রশ্নটা ইম্পর্টেন্ট নয়, 8-এর প্রশ্নটা ইম্পর্টেন্ট, ক্লিয়ার? আর চিত্র কি আসবে তো চলো জেনে নিই। মানুষের অক্ষিগোলক অর্থাৎ এটা কিন্তু চোখ আঁকা এটা আসবে, এই চোখ আঁকাটা কিন্তু very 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 important. এবং এর পাশাপাশি চোখের সাথে সাথে সরল প্রতিবর্ত চাপটা একবার দেখে নিতে পারো আঁকাটা, এবং মানুষের চোখটা তো আসবেই বলেই দিলাম, এবং এইটাই আসবে, মানুষের চোখই কিন্তু এবার ইম্পর্টেন্ট রয়েছে। আর সপুষ্পক উদ্ভিদের নিষেক ক্রিয়াটাও এটা আসতে পারে, বাট আমি বলবো যে চোখটাই বেশি করে প্র্যাকটিস করে যাও।
বন্ধুরা, যারা যারা পুরো ভিডিওটা দেখলে অবশ্যই তোমাদেরকে বলি, আজকের এই ভিডিওটা দেখার পর তোমাদের মনে হলো যে দাদা তো সব প্রশ্ন দেখালো না, উত্তর কোথায়, আবার উত্তর তো নেই। তো তোমাদের জন্য একটা সারপ্রাইজ রয়েছে। এই বিষয়ের যে suggestion রয়েছে, প্রশ্ন উত্তর সহ এমসিকিউ, এসএকিউ এগুলো তো দিইনি আমি ভিডিওতে, কারণ ভিডিওটা প্রচণ্ড বড় হয়ে যাবে। তাই এই এমসিকিউ, এসএকিউ, ছোট প্রশ্ন, বড় প্রশ্ন, সব প্রশ্ন উইথ উত্তর আমরা একটা suggestion প্রস্তুত করেছি, যার মূল্য 100 টাকা। কিন্তু আগামী 30-31 তারিখের মধ্যে যারা যারা কিনবে তাদের জন্য, এবং যারা এই ভিডিওটার লিঙ্কটা শেয়ার করবে কেনার সময়, তারা অবশ্যই এই suggestion টি 50% ডিসকাউন্ট পাবে। 100 টাকার suggestion 50 টাকায় পেয়ে যাবে। তো অবশ্যই আমার সাথে যোগাযোগ করো 9038602842 এই হোয়াটসঅ্যাপ নাম্বারে। আর যে suggestion টা দেখালাম সেটা ভালো করে প্র্যাকটিস করো।